সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার। এখানে আমি আপনাদের কাছকে কিছু ছাগলের দরদার সম্বন্ধে বলবো। ভাই আসসালামু আলাইকুম। এই ছাগলগুলো কি কোথায় যাবে? এগুলো বিক্রি হয়ে গেছে নাকি?
ঢাকা যাবে ভাইয়া, ঢাকা যাবে।
ঢাকা যাবে। ঢাকা কোথায়?
ঢাকা যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি না? ও, এই মাতাজি হাট থেকে ছাগলগুলো যায় ঢাকায়, বেশিরভাগ ছাগলই ঢাকায় যায়। এই দেখেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব চলে যাবে ঢাকায়। আরও দেখায়, এই হাটটি বিখ্যাত হচ্ছে ছাগলের জন্য। ভাই এগুলো কি বিক্রি হয়ে গেল? এগুলো কোথায় যাবে? নওগাঁতে না? এই দেখেন বন্ধুরা, এই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে কিছু ভেড়াও আছে। ভাই এগুলা কে কিনলো? আপনারা কিনলেন?
হ্যাঁ, আমরা ঢাকাতে যাবে ভাই।
কোথায় নেবেন এগুলা? ঢাকা। ঢাকা কোথায় যাবে?
ঢাকা যাত্রা বাড়ি
যাত্রাবাড়ি। মানে যাত্রা, আমি আরো কয়েকজনের জিজ্ঞেস করলাম যে সবাই যাত্রাবাড়ির কথা বললো, সবাই এক জায়গায় যায় না।
সব যায়।
এখান থেকে প্রতি সপ্তাহে আপনারা কত কত কয়শো ছাগল নেন?
অনেক ভাই, অনেক যায়।
অনেক ছাগল যায় না?
প্রতিদিনের জন্য পাঁচ সাতশো পিস যায়।
প্রতিদিন পাঁচ সাতশো পিস ছাগল যায় না? এগুলো আপনারা কি হিসাবে, লট হিসেবে কিনলেন নাকি পিস হিসাবে?
পিস হিসাবে
কেমন, কোনটা কেমন দাম পড়ছে এগুলার?
চোদ্দ পনেরো হাজার টাকা পড়ছে।
একটা চোদ্দ পনেরো হাজার। ধরো এই লাল, যেমন এই লালটা, এটা বেশ বড় একটা খাসি, এটা কত দাম পড়ছে?
সাড়ে বারো হাজার ভাই।
সাড়ে বারো হাজার টাকা না? সাড়ে বারো হাজার টাকা। বন্ধুরা এগুলো বেশিরভাগই সাড়ে বারো পনেরো এর মধ্যেই না?
জি, মানে গড় পড়ছে, মানে এক একটা সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, সাড়ে বারো, এগারো, দশ, মানে পার পিস গড় দেখা যাচ্ছে যে এগারো হাজার কিংবা বারো হাজার, বারো হাজার এভারেজ করে।
আচ্ছা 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 আচ্ছা, বারো হাজারের মতো পরে পার। বন্ধুরা এছাড়াও দেখেন,
আমাদের খাসি আরো বড় ছিল, উঠে গেছে সব, ওই গাড়িতে উঠে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গাড়ির ওগুলো কি আপনাদের না?
ও ভাই দাও না ভাই, না
এখানে দেখেন কিছু ভেড়াও আছে, দেখি ভেড়া। আসসালামু আলাইকুম। এই ভেড়াগুলো কি আপনাদের? এগুলো কত করে কিনলেন পিস?
সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার না? ও, এই মাতাজি হাটটা ছাগল গরু জন্য খুব বিখ্যাত। এই এগুলো সব, এই ভেড়াগুলো কোথায় যাবে ভাই? এগুলো কোথায় যাবে?
ঢাকা যাবে।
ঢাকা যাবে না? যাত্রাবাড়ি নাকি? সব যাবে ঢাকা যাত্রাবাড়ি। এই দেখেন এখানে আরো আছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব ছাগল বিক্রি হয়ে গেছে। এবং এই দেখেন এগুলো সব ভাই, এগুলো কোথায় যাবে? ঢাকা যাবে না? ঢাকা কোথায়? যাত্রাবাড়িতে নাকি? যাত্রাবাড়িতে। বন্ধুরা দেখেন সব এই ছাগলগুলো সব যাত্রাবাড়ি যাবে। এগুলো সব বিক্রি হয়ে গেছে দেখেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে না? এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো সব ঢাকা যাত্রাবাড়ি যাবে। এই যে আরো এখানে আছে কতগুলো। বন্ধুরা, যারা ঢাকা থেকে ছাগল কিনতে ইচ্ছুক তারা এই বাজার আসতে পারেন। অসংখ্য ছাগল প্রতিদিন প্রতিদিন সাত আটশো ছাগল বিক্রি হয়। যেমন আজকে বাজারটা একটু বড়, আজকে প্রায় পনেরো ষোলো হাজার ছাগল বিক্রি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে ছাগলগুলা বিক্রি হয়নি। বাইরে কি পাঠা? কত দিয়ে কিনলেন এটা? বেশ বড় বড় দুইটা খাসি। এর দাম কত চাইলেন ভাই এই লালটা? আঠারো হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তো পনেরো ষোলো,
আপনার আশা কত? আপনার টার্গেট কত? কত হলে বিক্রি?
কত পনেরো ষোলো
হলে এগুলো বিক্রি হয়ে যাবে। বন্ধুরা দেখেন, অনেকে বাচ্চা সহকারে খাস ছাগল দাম জানতে চাইছেন। আমি এখানে দেখি দুইটা বাচ্চা এবং এটি, এটা কয় দাঁতের ছাগলটা? কয় দাঁতের ছাগলটা? কয় দাঁতের ছাগল এটা? জোয়ান। দাম চাইলেন কত? দুইটা বাচ্চা নাকি? দাম কত চাইলেন?
আঠারো হাজার,
আঠারো হাজার। কাস্টমার কত বলে?
তেরো সাড়ে তেরো।
আপনার আশা কত? টার্গেট কত আপনার? হ্যাঁ, পনেরো পার। বন্ধুরা দেখেন,
ভাই চ্যানেলের নাম কি?
পনেরো হাজার হলে এই গরুটি, এই ছাগলটি বিক্রি হবে। এখানে একটি ছাগল, একটি বাচ্চা, খাসি বাচ্চা নাকি? দাম কত চাইলেন?
দাম চাচ্ছি সাড়ে নয়,
সাড়ে নয় হাজার। কাস্টমার কত বলে?
ওই সাত হাজার আট হাজার,
আপনার আশা কত?
ওই নয়ের ভিতর হলে দিব।
নয় হাজার হলে, এই দেখেন বন্ধুরা, নয় হাজার হলে এটি বিক্রি হবে, একটি বাচ্চা সহ। এখানে দুটি বাচ্চা আছে।
এটা কয় দাঁতের ছাগলটা? কয় দাঁতের? কয় দাঁত? জোয়ান না? বাচ্চাগুলো কি বাচ্চা?
খাসি দুটাই।
দুইটাই? বাহ। দাম দাম চাইলেন কত?
পনেরো হাজার।
পনেরো হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার দশ হাজার এগারো হাজার কছে।
আপনার আশা কত, টার্গেট কত আপনার?
চোদ্দ।
চোদ্দ হাজার হলে বিক্রি হবে না?
হ্যাঁ।
বন্ধুরা দেখেন, চোদ্দ হাজার হলে এই মা বাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ।
এই যে এখানে তিনটি বাচ্চা সহকারে একটি ছাগল। এটা কয় দাঁতের ছাগলটা?
চার দাঁত,
চার দাঁত। বাচ্চাগুলো কি বাচ্চা এগুলা?
একটা বেটা দুইটা বেটি।
একটা বেটা দুইটা বেটি না? দাম চাইলেন কত?
দাম চাই দশ হাজার,
কাস্টমার কত বলে?
কাস্টমার আট হাজার কয়,
আপনার আশা কত?
নয় হাজার।
নয় হাজার। মাশাআল্লাহ, চমৎকার। দেখেন নয় হাজার টাকা হলে তিনটি বাচ্চা সহকারে এই ছাগলটি বিক্রি হবে। এখানে দেখেন, এখানে দুইটি বাচ্চা একটি ছাগল। এটা কয় দাঁতের ছাগলটা? আট দাঁত না? বাচ্চাগুলা কি বাচ্চা? হ্যাঁ, দুইটাই দুইটাই মেয়ে বাচ্চা। দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? তেরো। আপনার আশা কত? আশা কত আপনার?
কত
দাম বলা হচ্ছে, তার মানে বাজার টার্গেট করে বিক্রি হবে এই যে ছাগলগুলো। এবার আপনাদেরকে একটা ভেড়া দেখাই, বাচ্চা সহকারে ভেড়া। আমিও মনে হয় প্রথম দেখলাম বাচ্চা সহকারে ভেড়া। এই দুইটি বাচ্চা। এই বাচ্চা সহকারে এটার দাম কত? দুইটা বাচ্চা আর মা সাড়ে দশ। কাস্টমার কত বলে?
সাড়ে আট।
আপনাদের চাওয়া কত?
সাড়ে নয় চাই না, সাড়ে নয়, সাড়ে নয়।
হ্যাঁ, সাড়ে নয়। সাড়ে নয় হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, সাড়ে নয় হাজার হলে এটি বিক্রি হবে। দেখেন, এটা মা, এটা বাচ্চা নাকি? দাম কত চাইলেন?
দাম তিনটায় বত্রিশ হাজার ভাই।
তিনটা মিলে বত্রিশ হাজার। একটা পাঠা, একটা পাঠি আর একটা বাচ্চা, তিনটা মিলে বত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
দাম কয় উনত্রিশ হাজার ভাই।
আপনার চাওয়া কত? লাস্ট
বত্রিশ হাজার চাইছি না।
লাস্ট বত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই।
বন্ধুরা লাস্ট বত্রিশ হাজার হলে বেশ বড় বড় তিনটা ভেড়া। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড়। এ বাচ্চার বয়স কতদিন?
এটা ছয় দাঁত।
এটা পাঠার বয়স কতদিন?
অদাঁত।
ও দাঁত এখন দাঁতে নেই। আর ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
আর বাচ্চার বয়স
বাচ্চার বয়স দুই মাস।
দুই মাস। বাচ্চার বয়স দুই মাস। এখানে একটি বেশ বড় পাঠা দেখেন, বেশ বড় পাঠাটা। এটা কি জাতের পাঠা? জাত কি বাবা এটার?
আমি যাদের কথা কম না
ও, এটা কয় দাঁত বয়স? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম চাইলেন কত?
দাম পনেরো হাজার,
পনেরো হাজার। কাস্টমার কত বলে?
তেরো হাজার, বারো হাজার।
আপনার লাস্ট কত চাওয়া?
লাস্ট আমার সাড়ে তেরো হলে দেবো।
সাড়ে তেরো হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, বিশাল বড় একটা পাঠা, সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। এখানে আরেকটি পাঠা আছে দেখি। এই পাঠার বয়স কয় দাঁত? হ্যাঁ, ছয় দাঁত। দাম চাইলেন কত?
চা দাম বারো হাজার, দাম করছে দশ হাজার,
আপনার আশা কত?
এগারো হাজার পর্যন্ত।
এগারো হাজার। এগারো হাজার হলে এই পাঠাটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে বড় পাঠা, মুখটা দিয়ে ফিরান তো। এই যে এই পাঠাটা, এটা বয়স কত? চার দাঁত। দাম চাইলেন কত এটার?
দাম আঠারো,
আঠারো। কাস্টমার কত বলে? আপনার আশা কত? হ্যাঁ, সাড়ে ষোলো হলে বিক্রি হবে।
ষোলো, সাড়ে ষোলো।
ষোলো সাড়ে ষোলো হলে এই পাঠাটি বিক্রি হবে। এখানে কিছু ছোট জাতের পাঠা আছে দেখেন। এই পাঠাগুলো বয়স কতদিন? বয়স হয়নি এখনো না? ছ মাস করে। দাম চাইলেন কত? বারো হাজার। কাস্টমার কত বলে?
আট হাজার, দশ হাজার।
দুইটা মিলে দশ হাজার। বল। আপনার আশা কত?
আর আমি এগারো হাজার হলে দিব।
দুইটা এগারো হাজার হলে বিক্রি করবেন। বন্ধুরা এই দুইটা পাঠা এখনো ছোট পাঠা, এগারো হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দেশি পাঠা আছে দেখেন। এই পাঠার বয়স কতদিন? কয়? হ্যাঁ, কয় দাঁত? দাঁতে নেই এখনো, অদাঁত। ও, দাম চাইলেন কত? সাড়ে নয়। কাস্টমার কত বলে? আট হাজার। আপনার আশা কত হলে বিক্রি হবে? সাড়ে আট হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, সাড়ে আট হাজার হলে এই পাঠাটি বিক্রি হবে। তো বন্ধুরা আমি আবারও বলি, এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটায়। ছাগল হাটটি বসে দুপুর বারোটায়। এ হাট এখানে হাসিল কত করে নেয়, লেখানি কত করে নেয়?
ভাই এখানে বেশি লাই ভাই, মনে করেন শতকরা লাই আর পাতারিকে কম লাই,
কত নেয়? ও, শতকরা কত নেয়?
শতকরা দশ টাকা করে লাই।
দশ টাকা করে নেয়। আচ্ছা বন্ধুরা, এই বাজারে শতকরা দশ টাকা করে হাসিল নেয়। আচ্ছা যাই হোক, হ্যাঁ ব্যাপারীদের রেট কম না? ও, যারা ব্যবসায়ী তাদের জন্য রেট কম, তারা কম দামে নিতে পারবেন। তো এখানে দেখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দেখি এইখানে দুইটি বাচ্চা, এ দিলবর ভাই, আরেকটি কয় দাঁতের এটা?
কেবল হতো ভাই,
কেবল আট দাঁত। দাঁত দাঁত হয়েছে। ও, দাম চাইলেন কত? তিনটা মিলে পনেরো হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
বারো সাড়ে বারো,
আপনার আশা কত?
চোদ্দ হাজার দাম।
চোদ্দ হাজার। দেখেন বন্ধুরা, এই তিনটা ছাগল চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদের কাছ থেকে ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।